বন্ধুরা, প্রাচীন এসব দুর্গনগরীর পোড়ামাটির ভগ্নাংশ, পোড়ামাটির ফলক আর অলঙ্কৃত ইটের রহস্য আমার মতো আপনাদেরও নিশ্চয়ই জানতে ইচ্ছে হয় যে এটা কত বছর আগের জনপদ। সারি সারি এসব পোড়ামাটির ফলক, ইট, চুন, সুরকি, পাথরের গুঁড়ো দিয়ে মিশ্রিত এসব টুকরো অংশ হাজার বছরের ধ্বংসপ্রাপ্ত প্রাচীর এবং প্রাচীরের বাইরের প্রশস্ত ও সুগভীর পরীক্ষা ইতিহাস জানার একটু চেষ্টা করলাম। আসলে বাংলা এবং বাঙালির ইতিহাস দু চার পাঁচশো বছরের নয়, সেটা আপনারা জানেন। প্রথমত ভেবেছিলাম এটা হয়তো সেন বংশের সময়কার কোনো ধ্বংসস্তূপ অথবা এসব কাঠামো দেখে আমার তাই মনে হচ্ছিল সেন বংশের সময়কার। আশপাশের দু একজনকে জিজ্ঞেস করলাম এই খননকৃত জনপদের প্রাচীন ইতিহাস জানার জন্য। বন্ধুরা, আপনাদের আমি যেই জায়গাটায় নিয়ে এসেছি এটা হচ্ছে বাংলাদেশের বৃহত্তর রংপুরের নীলফামারী জেলার একটি প্রাচীন জায়গা। এই ধ্বংসস্তূপের পাশেই দেখতে পাবেন বিরাট বড় একটা পুকুর আছে, যেটার অদ্ভুত একটা নাম, মানে স্বাভাবিকভাবে সবাই সেটাকে বলে নীলসাগর, কিন্তু কেউ বলে বিন্যাসাগর। যেহেতু বিন্যাসাগর বলে, তো একজন আমাকে বলল, দেখতেই পাচ্ছেন যে এই ধ্বংসস্তূপের সামনেই বিরাট বড় একটা দিঘি। তো অনেকেই বলে যারা এটাকে বিন্যাসাগর বলে এই জায়গাটাকে সম্বোধন করে, তারা বলল যে এটা মহারাজ বিন্যার ভবন ছিল, সাম্রাজ্য ছিল এখানে। এবং কেউ বলে যে মহারাজ বিন্যার যে একমাত্র কন্যা বিন্নাবতী, বিন্নাবতীকে মহারাজ ভীষণ রকম ভালোবাসতেন, স্নেহ করতেন। বিন্নাবতীর জন্যই এই জায়গাটার নাম বিন্নাবতী, বিন্নাদিঘি, বিন্নাবতীর দিঘি থেকে বিন্নাবতী মহারাজের কন্যার নাম। এই ধ্বংসস্তূপের পাশেই একদিকে বিরাট বড় পুকুরটি দেখতে পাচ্ছেন, পাশেই হচ্ছে একাধিক মন্দির। তবে মজার বিষয় কি জানেন, এখানে আপনি যদি চৈত্র মাসের দিকে কখনো আসেন, এখন যেরকম শুনশান নীরব দেখতে পাচ্ছেন, তখন সেই নীরবতা এখানে দেখা যায় না। চৈত্র মাসে এখানে তীর্থস্নান হয়, মেলা হয়, তখন প্রচুর মানুষ এখানে আসে। তবে আমাদের মতো যারা আমরা ইতিহাস নিয়ে একটু একটু লিখতে চেষ্টা করি বা আপনাদের দেখাতে ভালোবাসি, আমরা সাধারণত আমাদের মতন মানুষরা নীরব নিস্তব্ধতার মাঝে আমরা এখানে আসতে পছন্দ করি। কারণ আসলে বাঙালির এ সকল ইতিহাস যদি আপনাদের খুঁটিয়ে খুঁটিয়ে দেখানো না যায়, অপূর্ণতা থেকে যায়। আচ্ছা আপনিই বলুন তো, এরকম লাল ইটের কাঠামো যদি চোখের সামনে পড়ে, যেটা মাটির সাথে মিশে যাওয়ার উপক্রম, তাহলে কেন আমরা তুলে ধরব না? যাক, সে সে কথা। দেখতে পাচ্ছেন যে এই লাল ইটের ধ্বংসস্তূপের পাশেই হচ্ছে জীর্ণশীর্ণ এই জীর্ণশীর্ণ এই মন্দিরটি। যদিও বা আজ থেকে আমি এখানে প্রায় কুড়ি বছর পঁচিশ বছর আগে একবার এসেছিলাম, তখন এই কাঠামোগুলো তখন এত চমৎকার কাঠামো ছিল না। মানে চারদিক প্রকৃতির মাঝখানে ছোট একটা টিনের ঘরে তখন দেখেছিলাম যে ছোট্ট একটা কালী মন্দির আর প্রাচীন একটা মাটির ঢিবি আমি দেখেছিলাম। আসলে এই জায়গাটা যেহেতু আমি একটু আগেই বলেছি হিন্দু ধর্মাবলম্বীদের প্রাচীন একটা তীর্থস্থান, সুতরাং প্রাচীন তীর্থস্থানগুলোতে আমরা যেটা চোখে পড়ে সেটা হচ্ছে কালী বাড়ি বা কালী মন্দির বা কালী বিগ্রহ চোখে পড়ে, সেটা আপনাদের দেখালে বুঝতে পারবেন। আসলে এই জায়গাটার হয়তো আমি যেই কালী বিগ্রহটা দেখাচ্ছি সেটা খুব বেশি পুরনো মনে হবে না, তবে হ্যাঁ আমি একটু পরেই দেখাবো পুরনো একটা মাটির ঢিবি যেটা প্রাচীনকালের। এখানকার ইতিহাস, আমি যেহেতু প্রাচীনকালের ইতিহাস বললাম, এখানকার ইতিহাস বিশ্লেষণ করে যা জানা যায়, হিন্দু শাস্ত্র মতে খ্রিস্টপূর্ব নবম হতে অষ্টম শতাব্দী পর্যন্ত পাণ্ডবরা কৌরবদের চক্রান্তের শিকার হয়ে বারো বছরের বনবাসে যেতে বাধ্য হয়েছিল। সেই সময়ই পাণ্ডবরা এখানে আশ্রয় নিয়েছিল এবং কেউ কেউ বলে মহাভারতের রাজা বিরাট সেই সময় এই দিঘিটি খনন করেছিল। এই দিঘি থেকে পাণ্ডবরা জল পান করেছিল। যদিও বা সেগুলো মিথ, সেগুলো নিয়ে অনেক ধরনের বিভ্রান্তি আছে, অনেক গল্প আছে, অনেক ঘটনা আছে।
আমি একটু আগেই বলেছিলাম যে এখানে পুরনো একটা মাটির ঢিবি আছে। এই ঢিবিটির বয়স হাজারখানেক, কমপক্ষে হাজার বছরের। যেহেতু ঢিবিটি আপনাদের দেখালাম এবং দেখতে পাচ্ছেন যে ঢিবিটা যেই ভবনটায় আছে সেটা পুরনো, হয়তো খুব বেশি একশো বছরের বেশি পুরনো হবে না। আমি এই মন্দিরের যে পুরোহিত, আপনারা অবাক হবেন, এখানকার যে পুরোহিত সে কিন্তু মহিলা, তার নাম হচ্ছে শ্রীমতী বিজবালা রায় দেবী। তিনি বললেন, প্রতি বছর চৈত্র মাসে যখন তীর্থ স্নান এবং মেলা হয়, ভক্তবৃন্দ তাদের মনোবাসনা পূর্ণ করার আশায় এই যে মাটির ঢিবিটা দেখালাম, সেখানে দুধ এবং কলা দিয়ে এই শিবের ঢিবিটিকে তারা পূজা করে। পাশে যেই মন্দিরটি দেখতে পাচ্ছেন, এটি একটি বিষ্ণু মন্দির। এই মন্দিরের সেবায়েত বিশ্বনাথ মহাবৈষ্ণব জানান, বিন্না দিঘির এই মন্দিরটির ভেতরে লুকিয়ে আছে বহু অজানা ইতিহাস এবং নিদর্শনের সাক্ষী, যা বহু গল্প, কথা এবং সনাতন ধর্মাবলম্বীদের শুধু নয়, ইতিহাস যারা ভালোবাসে, প্রত্নতত্ত্ব যারা ভালোবাসে, তাদের জন্য এই জায়গাগুলো গবেষণাই বলুন, ভ্রমণ বলুন, সেসবের উৎকৃষ্ট একটা উদাহরণ হতে পারে। আর বিশেষ করে যারা আমরা শহর থেকে গ্রামীণ পরিবেশ ভালোবাসি এবং মনে মনে ভাবি নীরবে নিভৃতি থেকে যাই, নীরবে নিভৃত অবস্থায় থেকে ঈশ্বরকে কিছু সময় ডাকা যায়, তাদের জন্য এই জায়গাগুলো অন্যরকম একটা জায়গা হতে পারে। ভালো থাকবেন বন্ধুরা।